30তম সেনাপ্রধান পেল ভারত। চীনা আগ্রাসন রুখতে ভরসা অভিজ্ঞ লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। চীনা লাদাখ সীমান্ত সংঘাতের সময় চীনের সঙ্গে আলোচনায় সক্রিয় ভূমিকা পালন করেছিলেন এই আধিকারিক। টি-20 বিশ্বকাপে সদ্য চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল। তারপরেই প্রধানমন্ত্রীর ফোন। জানা গিয়েছে, রবিবার সকালে ভারতীয় দলকে ফোন করেন তিনি। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে বিশেষ শুভেচ্ছা জানান তিনি। রাজ্যের দুই কেন্দ্রের উপনির্বাচনে জিতে আসা দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে জটিলতা চলছে। এর মধ্যে নয়া তীরে রাজ্য সরকারকে বিঁধলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের অভিযোগ, রাজ্যের অর্থ ব্যবস্থা ভেঙে পড়েছে। এ নিয়ে অবিলম্বে শ্বেতপত্র প্রকাশ করতে হবে রাজ্য সরকারকে। সুনিতা উইলিয়ামসকে নিয়ে বড় বার্তা ইসরোর প্রধানের। কথা ছিল গত 13ই জুন পৃথিবীতে ফিরবেন সুনিতা উইলিয়ামস এবং তার মহাকাশ সঙ্গী বুচ উইলমোর। তবে যে যানে তিনি ফিরবেন সেখানে যান্ত্রিক ত্রুটির কারণে দফায় দফায় পিছিয়ে গিয়েছে ফেরার তারিখ। বাড়ছে উদ্বেগ এবং আশঙ্কাও। যদিও দুর্ভাবনাকে দূরে সরিয়ে ভারতীয় বংশোদ্ভূত এই মহাকাশচারীকে নিয়ে আসার কথা শোনালেন ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা প্রধান এস সোমনাথ। জানালেন, সুনিতা উইলিয়ামসের ফিরে আসা নিয়ে চিন্তা করার কিছু নেই। আন্তর্জাতিক স্পেস স্টেশন দীর্ঘ সময় ধরে রাখার জন্য অত্যন্ত সুরক্ষিত জায়গা। কলকাতায় এসে বড় মন্তব্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের। বিচার ব্যবস্থা মন্দির হলেও বিচারকদের দেবতা ভাবা ঠিক নয়। বলে রাখা ভালো, নির্দিষ্ট করে কোনো বিচারপতির নাম করেননি সুপ্রিম কোর্টের বিচারপতি। তবে ওয়াকিবহাল মহলের অনেকেই বলেছেন, রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় সম্প্রতি একের পর এক গুরুত্বপূর্ণ রায় দেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাজার হাজার চাকরি প্রার্থীর কাছে রাতারাতি মসিয়া হয়ে ওঠেন তিনি। এই পরিপ্রেক্ষিতে কলকাতায় দাঁড়িয়ে প্রধান বিচারপতির মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। সেনানিবাস বা ক্যান্টনমেন্ট থেকে বসতি এলাকার পৃথকীকরণে উদ্যোগী হল কেন্দ্র। ক্যান্টনমেন্টের মধ্যে থাকা বসতি এলাকাকে আলাদা করে তা স্থানীয় পৌরসভার হাতে তুলে দিতে নির্দেশ দেওয়া হলো। দেশের 62টি ক্যান্টনমেন্ট এলাকা স্থানীয় পৌরসভার হাতে তুলে দেওয়া হবে বলে জানা গিয়েছে। পরীক্ষা কেলেঙ্কারি নিয়ে উত্তাল গোটা দেশ। সেই আবহে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিয়ে নয়া ভাবনা চিন্তা করছে কেন্দ্র। দিল্লি সূত্রে জানা গিয়েছে, কাগজ কলমের পরীক্ষা উঠে যেতে পারে। এবার থেকে নিট নেওয়া হতে পারে অনলাইন মাধ্যমে। ইতিমধ্যে একটি পোর্টালের সূচনা করেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সেখানে ন্যাশনাল টেস্টিং এজেন্সির পরীক্ষা গ্রহণের পদ্ধতি নিয়ে পড়ুয়া এবং অভিভাবকদের মতামত নেওয়া হচ্ছে। শীঘ্রই এ নিয়ে সিদ্ধান্ত জানানো হতে পারে বলে খবর সূত্রের। বিহারের কুখ্যাত গ্যাংস্টার সুবোধ সিংহকে রাজ্যে আনল সিআইডি। পাটনার বেউর জেলে বসে বাংলায় একাধিক অপরাধের ঘটনায় অভিযুক্ত সুবোধ। কোচবিহার কাণ্ডে তোপ শুভেন্দু অধিকারীর। শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে ধিক্কার দেওয়া হচ্ছে। আমি জাতীয় মহিলা কমিশন, মানবাধিকার কমিশন, সংখ্যালঘু কমিশন অভিযোগ করেছি। সিবিআই তদন্তের জন্য আইনি লড়াই করব। বিধানসভার বাইরে মহিলা বিজেপি কর্মী ধর্ণা দেবেন সিবিআই তদন্ত চেয়ে, জানিয়েছেন শুভেন্দু অধিকারী।
আজকের আবহাওয়ার পূর্বাভাস, রাজ্য জুড়ে বর্ষা মঙ্গল। উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তর এবং পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে অবস্থান করছে নিম্নচাপ। এই সময় সক্রিয় মৌসুমী অক্ষরেখা, এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে। আজ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে দমকা হওয়ার সতর্কতা। বুধবার থেকে ভারী বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সব জেলাতেই সপ্তাহের শেষে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।